হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব Datasea Inc, টিকার DTSS। পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল 29শে মে 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Datasea Inc DTSS উপশ্রেণীর অন্তর্গত। সেফটি 57টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন সাহায্য, আমাদের সত্যিই এটি প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন Datasea Inc DTSS মূল্য 19 সেন্ট বিলিয়ন, $151 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Datasea Inc DTSS 0.127% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক 1 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল $25 বিলিয়ন। Datasea Inc 0.044%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Datasea Inc DTSS বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.127%। ব্যালেন্স শিটের মূলধন 0.044%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 65% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শীট মূলধনের মূল্যায়ন। খারাপ -1 পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় $0.005 বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের 50%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য ০ এর সাথে মিলে যায়, যখন উপশ্রেণীর গড় হল ৫৭.১, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ, -২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য লাভ ছিল -১২ ডলার মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৮.২। উপশ্রেণীর গড় হল ২.৯, যা উপশ্রেণীর গড় থেকে ১৮৩% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। গত ১২ মাসে রাজস্ব ছিল $২০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের ভবিষ্যৎ আয় অজানা। এটা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। মার্জিন হল -৫৩.২%, উপশ্রেণীর গড় ৫.১%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫৮.৩%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, -০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.০২৩%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৪৫২% কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Datasea Inc. DTSS সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ ৩,৬০৬,০০০ ডলার এবং উপশ্রেণীতে $৬৬৭,০০০ আছে। উপশ্রেণী এবং সংস্থার সূচকগুলির গড় পার্থক্য হল ৪৪০.৬%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মীর জন্য লাভের পরিমাণ $0,000। 11.7 হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ $438 হাজার। উপশ্রেণী দ্বারা $231,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 90%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 0.1%, উপশ্রেণীর জন্য গড় 3.5%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 22%-এর একটি স্তর দেখায় Datasea Inc. DTSS। উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 50%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Datasea Inc. DTSS। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Datasea Inc. DTSS এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি 12 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Datasea Inc. DTSS -67.2% পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -4.6%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে -6.5। উপশ্রেণীর গড় হল 1.1 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। -6.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Datasea Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 7ই মার্চ 2024-এর আগে আমরা একটি আদেশ প্রকাশ, টিকার DTSS সাহায্য System.GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল 44.5%। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।